নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই শীতের একটি প্রধান সবজি হলো মূলো, আর এই মূলো দিয়ে ঘন্ট কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আমি তৈরি করেছি। বাড়িতে যারা মূলো খান না তাদেরকে আপনারা যদি না বলে দেন তারা কিন্তু বুঝতেও পারবে না এটা মুলোর ঘন্ট, বাঁধাকপি বলে ভুল করতে পারে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। যারা মূলো খান না তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো রেসিপি, তারা বুঝতেও পারবে না এটা বাঁধাকপি না মুলোর ঘন্ট। তাহলে রেসিপিটা শুরু করা যাক। মুলোর ঘন্ট তৈরি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে মূলো নিয়ে নিয়েছি। সাদা মূলো দিয়ে আমি এই ঘন্টটা করব, আপনারা লাল মূলো দিয়েও এই ঘন্টটা করতে পারেন। ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে মূলোটা গ্রেট করে নেব। দেখুন এখানে মূলোটা আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো আলু, আলুগুলো স্কোয়ার করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। খুব বেশি উপকরণ কিন্তু এই ঘন্টর জন্য প্রয়োজন হয় না। মুলোর ঘন্ট বানানোর জন্য গ্রেট করার পরিবর্তে আপনারা কুচিও ব্যবহার করতে পারেন, তবে খুবই পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি আর কয়েকটা বড়ি এখানে ভেজে নিচ্ছি। মুলোর ঘন্টতে বড়ির পরিবর্তে আপনারা যে কোনো ডালের বড়া ভেজেও কিন্তু ব্যবহার করতে পারেন। বড়িটা লাল করে ভেজে নেওয়ার পরে তুলে নেব। আর এই একই তেলে আমি রান্নাটা করব, নতুন করে আর কোনো তেল কড়াইতে দেব না। বড়িগুলো তুলে নেওয়ার পরে এই তেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে আর একটা তেজপাতা। যখন ফোড়নটা একটু ভালো করে ফুটে উঠবে সেই সময় দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলু কাঁচা লঙ্কা একসাথেই দিয়ে দিচ্ছি। আলুটা 1-2 মিনিট একটু ভেজে নেব, হালকা আলুটা একটু ভেজে নিতে হবে। আলুটা হালকা ভাজা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে কিছু মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দেবো আমি হাফ চামচের মতন জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ আর লবণ, আর দিয়ে দেবো জল। আর কোনো মশলা দেওয়ার কিন্তু এখানে প্রয়োজন নেই। অল্প জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায় খুব ভালো করে। দেখুন জলটা শুকিয়ে এসছে আর তেলটাও খানিকটা ছেড়ে দিয়েছে। এই সময় কিন্তু গ্রেট করে রাখা মূলোগুলো এখানে দিয়ে দেবো। সম্পূর্ণ মূলোটা আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিচ্ছি আর আলুর সাথে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেওয়ার এখানে প্রয়োজন নেই, কারণ ঢাকা দিয়ে দিলে মূলোর ভেতরে যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে আসবে আর মূলো আর আলু সেদ্ধ হতে সেটা সাহায্য করবে। দেখুন ভালো করে মিশিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে জল দিচ্ছি। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো। আর পরে লবণটা চেক করে লবণ লাগলে আরও দেবো। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী এখানে ঝাল দিয়ে নেবেন। দেখুন 5-6 মিনিট পরে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। মোটামুটি মূলোটা সেদ্ধ হয়ে এসছে, পুরো সেদ্ধ হয়নি। আর এই সময় আর ঢাকাটা দেবো না, কারণ যে জলটা আছে সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। এইভাবে আরও কিছুক্ষণ রান্না করার পরে 7-8 মিনিট পর দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ জলটাই শুকিয়ে নিতে হবে। আর এখানে লবণটা চেক করে নিয়েছি, সামান্য পরিমাণে আমার লবণের প্রয়োজন, সেটা দিয়ে নিলাম। আর মিষ্টির জন্য আমি অল্প চিনি ব্যবহার করলাম, আপনারাও নিজেদের স্বাদ অনুযায়ী লবণ মিষ্টিটা দিয়ে নেবেন।
ভালো করে লবণ মিষ্টি মিশিয়ে দেওয়ার পরে ভেজে রাখা বড়িগুলো এবার এখানে দিয়ে দেবো, কারণ সামান্য পরিমাণে আর জল আছে আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি যাতে জলটা শুকিয়ে যায় আর খুব ভালো করে মাখো মাখো করে মুলোর ঘন্টটা রেডি হয়ে যায়। নামানোর 1-2 মিনিট আগে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে দেবো আর 1-2 মিনিট আরও রান্না হতে দেবো। ব্যাস, মুলোর ঘন্ট কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আপনারা এইভাবে একবার মুলোর ঘন্ট করে দেখবেন, গরম ভাতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। আর কোনো রকম মশলা বা ধনে পাতা কিছুই কিন্তু আমি ব্যবহার করি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে এইভাবেই আমি মুলোর ঘন্ট কিন্তু ছোটোর থেকে খেয়ে এসেছি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা Like করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে Subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মুলোর ঘন্ট কিন্তু একদম রেডি, আসুন পরিবেশন করে দেখাই। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে ততটাই ভালো হয়। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।